আর ছিল চিংড়ি মাছ শুটকি ভর্তা। তো সকাল সকাল সব কাজকর্ম গুছাইয়া ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন এই যে রুটি বানানোর জন্য এখানে পানি গরম করে নিতেছি। আর এই যে আমার husband মাত্র আটা নিয়ে আসলো দোকানে থেকে। আর এখানে এই যে রয়েছে যে শুটকি ভর্তা, আর এই যে চিকেন কষা, রাইতে খাওয়া হয়েছে আর অল্প পরিমাণে আছে। আর এই যে এখানে মূলা দিয়ে মাংস দিয়ে রান্না করছিলাম, সেগুলোই আছে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, অবশ্যই আশা করি ভালো লাগবে। তো গরম পানিতে আমি এইভাবে আটাটাকে ডো বানিয়ে নিলাম। এই যে ভালো করে মুথে নিয়ে ডো বানিয়ে নিছি, এখন রুটি বানাবো। বানানো শেষ, আর এই যে খাইতে বসবো। আর এখানে চিকেন কষা আছে, আর এই যে মূলা দিয়ে এখানে মাংস দিয়ে রান্না করছি। ছিল চিংড়ি মাছ শুটকি ভর্তা। এই যে এখানে আমাদের কাঁঠাল গাছ একটা, অনেকগুলো কাঁঠাল ধরছে। এই যে ঘুমের থেকে একটু ঘুমিয়ে পড়ছিলাম দুপুরে খাওয়ার পরে, এখন উঠে দেখতেছি ধীরে ধীরে বৃষ্টি হইতেছে, ওই জন্য ভাবলাম একটু ফুটেজটা নিয়ে নেই। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কাঁঠাল। বৃষ্টি পড়লে ভালোই লাগে। এদিকে সব কাজকর্ম গুছাইয়া এখন এই যে আমাদের বাড়ির উঠোনটা একটু ঝাড় দিয়ে নিব, ঝাড় দিয়ে নেওয়ার পরে গোসল করে উঠবো। এদিকে যে আমার শাশুড়ি মা যে পানের সঙ্গে এগুলো খায়, পাতা এগুলো। যে আমাদের গাছের কাঁঠাল এইমাত্র বাইরে নিয়ে আসলো। এই যে আমার ছোট দেওর এইমাত্র বাইরে নিয়ে আসলো, যে এটা আমার ছোট দেওর।
আমার এই যে
তো বন্ধুরা, আবারও চলে আসলাম সন্ধ্যাবেলায়। এখন আমার ছেলেকে পড়তে দিছি, পড়া শেষ করে হচ্ছে যাব আমি রান্না করতে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন যাতে ভবিষ্যতে আমি এগিয়ে যাইতে পারি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।